Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আর আজকে সকাল সকাল তোমাদের দাদাভাই বেরোনোর আগে সব কাজ করে ফেলেছি। দেন দেখতেই পাচ্ছ পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর একটুখানি শুয়েছিলাম, আর এখন বাবাই সোনা বানাচ্ছে চা। আর এই দেখো চা হচ্ছে, তা চাটা খেয়ে তোমাদের সাথে সারাদিনের কাজ শেয়ার করবো। আর আজকে তো কাজ বলতে কিছুই নেই, কেন আগামী মানে গতকাল সব কাজ করে রেখে দিয়েছি। আর আজকে জানো বন্ধুরা, আমাদের এখানে অন্নপূর্ণা পুজো, তার জানি না শরীর যদি ভালো থাকে তো যাব, যদি যাই তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর এই দেখো বাবাই চা মানে চা ছেঁকে নিচ্ছে। আর হচ্ছে বাবা কি চিৎকার হচ্ছে। আর এদিকে দেখো কথা কি বলবো, তোমরা শুনতে পাচ্ছ? ঠিক আছে। আর হচ্ছে ব্রিটানিয়া বিস্কুট দিয়ে চাটা খাবো, তা চলো করে। তো দেখো বন্ধুরা, চা তো রেডি। আর হচ্ছে ব্রিটানিয়ার হচ্ছে বিস্কুটের নাম কি গুড্ডি, ভুলে গেছিলাম গো, বিস্কুটের নাম ভুলে গেছি। গুড্ডে বিস্কুট দিয়ে চা খাচ্ছি। আর এই কদিনে যে পরিমাণে বন্ধুরা খেয়েছি কি বলবো গো, জানো আজকে শুধু ভাবছি মুড়ি আর বাতাসা খেতে হবে। ওআরএসের জল ভেজাবো এখন, জানো 1 লিটার জলের ভেতর ওআরএসটাকে গুলে নিই, কেন প্রচুর হচ্ছে শরীরটা খারাপ। আর হচ্ছে রোদ তো দিয়েছে যা, বুঝতেই পারছো কি আর বলবো। তোমাদের দাদাভাইকে বললাম, তা বললো ওই ওআরএসের জল করেই খাও। আর স্নান করে ফেলেছি আজকে সকাল সকাল, জানো যেহেতু বাসি কাজ করেছি, আর দেন স্নানটা সেরে ফেলেছি একদম। দেখতে পাচ্ছ? তোমাদের জন্য কটা শর্টও করতে হবে গো, শর্ট না করলে হবে না। কদিন তোমাদের জন্য শর্ট করা হচ্ছে না। হাজার শরীর খারাপ থাক যাই থাক, তোমাদের সাথে যখন ক্যামেরার সামনে কথা বলি তখন মনটা বেশ ভালো লাগে, আর যখন শর্ট করি তখন তো আরও মনটা ভালো লাগে। তা শর্ট তো করবোই। আর বাইরে বন্ধুরা শুধু ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি, কি রোদ, মানে পারা যাচ্ছে না গো। তা চলো। তো দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে ওআরএসটা এখন আমি এই দুটো বোতলে গুলে নেব। কেন শরীর বললাম না, শরীরের অবস্থা খুব খারাপ, তাই জন্য এখন ওআরএস খেয়েই থাকতে হবে।
তুমি খাও, আমি খাবো না।
না আমার তো
না না না, তোমার শরীর খারাপ হয়েছে, আমি খাবো না।
ঠিক আছে, তাহলে এই দুটো বোতল তুই খাস না,
ওকে, তোমার ইমিউনিটি পাওয়ার দরকার, আমার তো দরকার নেই।
চলো।
আজকে
না না, আজকে শুধু মুড়ি বাতাসা, মুড়ি বাতাসা খেয়ে থাকবো। একটু ঠান্ডা জলের একটা বোতল এনে দে না, একটু মিশিয়ে।
দাঁড়া।
তো দেখো বন্ধুরা, আজকে আমি একটু সংসার থেকে ছুটি নিয়েছি এবেলাটা। বাবাই যা স্নান করে এসছে, আর বাবাই এখন মুড়ি দিয়ে বাতাসা দেবে, অল্প একটুখানি দিবি, হ্যাঁ, ভালো লাগছে না বেশি খেতে।
ওকে,
আর হচ্ছে চোখটা দেখেই বুঝতে পারছো কালকে খুব শরীরটা খারাপ ছিল গো। আর হচ্ছে ছাতুর শরবত করছে, এই খাবো। আর রাত্রেবেলা পারলে সিদ্ধ ভাত করবো কি ডাল ভাত করবো জানি না, শরীর যদি দেয়। ভেবেছিলাম জানো আমাদের এখানে অন্নপূর্ণা পূজার আজকে প্রথম দিন মেলা বসে, কিন্তু যাবো তা যেতেই পারলাম না, কি আর করবো, শরীরটা যেহেতু ভালো না। আর বাইরে এত রোদ না, ভালো লাগছে না গো, মনে হচ্ছে চুপ করে শুয়ে থাকি, আর ইচ্ছাও হচ্ছে না কিছু। তার ভেতরে জানো হ্যাঁ আমি একজনের ব্লগ দেখলাম, শুয়ে শুয়ে তো দেখি অনেকের ব্লগই এই দুপুর টাইমটা, তা দেখলাম হ্যাঁ তার ব্লগে জানলাম যে আজকে হচ্ছে মানে পয়লা বৈশাখের দিন, গত যে 15 তারিখ মানে 14 তারিখটা গেল পয়লা বৈশাখ, সেই পয়লা বৈশাখের দিন অশোক ষষ্ঠী ছিল। তা এই বছরটা সত্যি খুব খারাপ লাগছে গো, মিস হয়ে গেল ভুলবশত, মানে আমিষ খেয়ে ফেলেছি। পয়লা বৈশাখ ছিল সেই উপলক্ষে রেস্টুরেন্টে গিয়ে বাবার আমি খেয়েছিলাম, কিন্তু অন্য বছর তো খাই না। অন্য বছর তোমাদের দাদাভাই তরমুজ আনে, সন্দেশ আনে, কলা আনে, মানে কাঁঠালি কলা দিয়ে গিলে খেতে হয় অশোক ফুল আর ফল মিশিয়ে। তা স্নান করে উঠে সেটাই খেতে হয়। সন্তানের কপালে হচ্ছে কয়েন ছিঁড়ে রাখতে হয় 1 টাকার, সেটা ঠাকুরের সিংহাসনে রেখে দেন জল খেতে হয়, মানে তখনই ওই কলাটা গিলে অশোক ফুল আর ফল দিয়ে। কিন্তু কী করবো বলো, ভুলবশত করে ফেলেছি। আর হচ্ছে সেদিনটা নিরামিষই খেতে হয়, মানে সাবু কিংবা লুচি ভাত খেতে নেই। আর আমি তো সেখানটায় সেদিনটা পুরো একদম বিরিয়ানি খেয়ে নিয়েছি, পোলাও করেছিলাম, বাঙালিয়ানা খাবার, যেটা তোমরা দেখেছো ব্লগে গত দিনের 15ই এপ্রিলের ব্লগটা। তা মানে পয়লা বৈশাখের দিন খেয়েছি যেটা। তা কী করবো বলো, ভুলবশত করে ফেলেছি, জানা তো ছিল না, তাই জন্য আরও মনটা খারাপ হয়ে গেছে। তা কী করবো বলো, আমাদের শ্বশুরবাড়িতে হচ্ছে জামাই ষষ্ঠীর ষষ্ঠীটা পালন করে, অশোক ষষ্ঠী, মা দুর্গার ষষ্ঠী, আর হচ্ছে আরেকটা কী ষষ্ঠী বাবাই, নীল ষষ্ঠী, ভুলে গেছি, বুঝতে পারছো শরীরের অবস্থা। তাই 4টে ষষ্ঠী আমাদের নিরামিষ খায়, আর হচ্ছে মানে ভাত খাওয়া চলে না। আর আমার হচ্ছে মনে পড়লো জানো তো, আজকে অন্নপূর্ণা পুজো যেহেতু, অন্নপূর্ণা পুজোর ওই টাইমটাই অশোক ষষ্ঠী থাকে, তাই জন্য আমি বাবাকে বললাম বাবা একটু দেখ তো। তার আগে আমি একজনের ব্লগিং দেখলাম, দেখে জানতে পারলাম। আর দেখতে পাচ্ছ আওয়াজ পাচ্ছ, বাবাই হচ্ছে ওখানে ছাতু শরবত করছে, তাই জন্য এটা মানে গুলছে বলে এরকম চামচের আওয়াজ হচ্ছে। তা কী করবো বলো, ভুল করে ফেলেছি, হ্যাঁ ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আর এরকম ভুল হবে না। এবার বছর পড়া মাত্রই সব কিছু দেখে নিতে হবে, জানো তো পঞ্জিকায় যে কোন দিন কী আছে। তা চলো বাবাই কী করছে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা উঠে বসে পড়েছি, আর এই যে ছাতুর শরবত করেছে বাবাই, সেটাই খেয়ে নিই, আর একটুখানি শোবো। চলো খেয়ে নিই, খেয়ে তারপরে শুচ্ছি।
ভালো আছে বাবা। মুড়ি বাতাসা খাবে না?
তোমাদের দাদা ভাই যখনই ফোন করছে বলছে ORS এর জল খাও আর মুড়ি বাতাসা খাও। না এটা মানা যায় বলো?
মুড়ি বাতাসা তোমায় খেতে হবেই।
তা মুড়ি বাতাসাই খাবো আর কি করবো বলো। আসলে কি বলো তো, মানে অনেকবার আসলে লুজ মোশন হচ্ছে তো, এই জন্য ক্লান্ত হয়ে পড়েছি।
এটা হচ্ছে ক্রিসপি চিকেনের অ্যাকশন।
ক্রিসপি চিকেন আর ফ্রাইড রাইস খেয়েছি তো তার অ্যাকশন হচ্ছে। এত তো খাওয়া অভ্যাস নাই, আর গরমের মধ্যে এইসব খাইয়ে কারোর কি হজম হয় বলো? আর খাবো না বাবারে বাবা, চলো এটা তো খাই এখন।
ও মা, কি করছো?
এই দুটো বাসন মাজা আছে, বাসনটা মেজে নিই।
তোমাকে ফসা ফসা লাগছে আজকে।
মাকেই কথা লাগছে।
আজকে তোমার শরীর খারাপ?
হ্যাঁ রে, শরীরটা খারাপ।
বাবা ফুচকা এনেছিল, তুমি খেলে না?
না,
তোমার ফেভারিট ফুচকা তুমি খেলে না?
ফুচকা তো তোর জন্য এনেছি।
হ্যাঁ
একটু ঘরে রেখে দিয়ে না মা, ঝুড়িতে রেখে দিয়ে আসে, রেখে দিয়ে আসে, ট্রেটা দে, ধরে নিতে হবে।
দাও। তো গাইস দেখো, এটা দেখানোর মতন কিছু নেই, এটা তো বলছি যেটা, হ্যাঁ কি যেন বলছিলাম, ফুচকা।
হুম
তো ফুচকা বাপি আমার জন্য এনেছিল, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ঠিক আছে? তো কী খাবো সেই জন্য আমি বাপি আমার জন্য 10 টাকা ফুচকা এনেছিল, তো 10 টাকা ফুচকা এনেছি। সেটা দেখানোর মতো কিছু ছিল না, মানে দেখানোর পরিস্থিতি ছিলাম না, আমার এতটা খিদে পেয়ে গেছিলো। আর মা খায়নি, ব্যাড লাক মায়ের আজকে। মা খাওয়ানি তো,
হুম
কাল খাইয়ে দেবে, মানে খেয়ে নেবে।
হুম।
মা কালকে খেয়ে নেবে, আজকে আমি খেয়ে নিচ্ছি। দাও মাকে ব্যাক।
আর এত শরীর খারাপের মধ্যে তোমাদের জন্য কটা শর্ট করলাম। চলো কাজটুকু করে নিই। চা, এটাই চা দিই, রুটি আলু ভাজা। রাত্রেবেলা ভাবছি রুটি আলু ভাজা খাবো, ভালো লাগছে না তো। তো ভাতও খেতে হবে, তোমাদের দাদাভাই যদি বলে গরম গরম ভাত খেতে।
আজকে মা সারাদিন ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না বলতে বলতে কাটিয়ে দিয়েছে।
শরীর ভালো না থাকলে ভালো লাগে বলো?
আর দেখো গাইস, বাপি মাকে এত ভালোবাসে, মায়ের যেহেতু শরীর খারাপ সেজন্য মা আজকে কাচতেও দেয়নি, বাপি নিজেই কেচে নিচ্ছে বাপির জামা।
হ্যাঁ হ্যাঁ গো, আমি না ভয় পাচ্ছিলাম, তা তোমাদের দাদাভাইকে ফোন করলাম যে তোমার শার্টটা না কাঁচা হয়নি এই সন্ধেবেলায়। তা তোমাদের দাদাভাই বললো তোমার ধুতে হবে না, শরীর খারাপ আজকে যখন ছেড়ে দাও, আমি বাড়ি গিয়ে ধুয়ে দেবো। তা এখন এসে ধুতে গেছে নিজের শার্ট। খুব ভালো মানুষ জানো তো, শরীর খারাপ থাকলে কিচ্ছু করতে দেয় না। I love my husband, super super.
তো এখন কি করা হচ্ছে তোমার?
এই যে এবার তোমাদের দাদাভাইকে একটু বাতাসা জল দেবো, গরমের থেকে আসে তো, একটু বাতাসার জল দিই।
আমার প্রভুর জন্য বাতাসার জল ভরিয়ে দিই, চলো।
চলো তুমি।
যদি তাও না খেয়ে না রান্না করে তোমাদের জন্য শর্ট করেছি, শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, তাই তো?
ইয়াপ ইয়াপ ইয়াপ, চলো।
চলো তো দেখো বন্ধুরা, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে আলু ভাতে দিয়েছি। আলু ভাতে দিয়ে বড়ি দিয়ে ভাজা দিয়ে মাখা খেতে বেশ ভালো লাগে, তোমাদের দাদাভাই ভালোবাসে। আর এদিকে দেখো লাউ দিয়ে হচ্ছে ডাল, মুসুরি ডাল পাতলা করে জিরে ফোড়ন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করবো, আর হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করবো। এইভাবে আমাদের ডিনার। কেন সকালবেলা থেকে তো দুপুরে ভাত খাইনি, শরীরটা ভালো না।
আমি ভাবলাম পাস্তা বানাই,
হ্যাঁ না, পাস্তা ফাস্তা এই গরমে খেতে ইচ্ছা করছে না গো। আর না না, আর ওইসব খেলে শরীর খারাপ করবে, দুটো ভাত খেলে শরীরটা ঠিক থাকবে।
বানাবে না?
আর একটু টক ডাল হলে তো আর কোনো ব্যাপারই ছিল না, টক ডাল দিয়ে ভাত। আর এই বোতলগুলো সব খালি হয়ে গেছিলো, বোতলগুলো সব ভরলাম, দেখেছো?
ও বাবা।
মানে ভালো লাগে না, শরীর খারাপ থাকলেও কাজ তো না করলে বলো কি করে তোমাদের দাদাভাইকে খেতে দেবো? সে ডিউটি করছে, তাকে তো দুটো খেতে দিতে হবে। আর এই ডাল থাকলে তোমাদের দাদাভাই কালকে হয়ে যাবে, তো ওই জন্যই রাত্রেবেলা করে রাখলাম। আর সকালবেলা আমরা যা হুমড়ি ছুড়ি খেয়ে কাটিয়ে দেবো, কিন্তু মানুষটাকে তো আমার খাবার দিতে হবে বলো। সে যেহেতু ডিউটি করে, খেয়ে মুখে খাবার তুলে দেয়, মেন কথা। তো তার চিন্তা করেই হাজার শরীর খারাপ থাক। আর এখন শরীরটা একটু ভালো আছে, কেন ওষুধ খেয়েছি আর ওআরএসটা খেয়েছি, তো এখন একটু ভালো লাগছে। তা চলো, আমার ভাতও হয়ে এসছে। আর ঘড়ির কাঁটা টাইম বেশ হয়ে গেছে, 11টার কাছাকাছি ছুঁই ছুঁই, জানো কখন কি করবো জানি না, বেলা মানে রাত হয়ে পেরিয়ে যাচ্ছে, ছুটে পাচ্ছি না আমি জানো কেন কে জানে। তার ভেতরে তোমাদের জন্য শর্ট করলাম, কেন শর্টটা করবো না, তোমরা এত ভালোবাসো, করলাম। হ্যাঁ ডাল হয়ে গেছে, ডালটা আর বড়িটা ভেজে নেবো, আর হচ্ছে আলুটা ভাজলে হয়ে যাবে, তারপরে দিন খেতে দেবো। তো চলো, আমি তো রান্না করা হয়ে গেলে খেতে বসবো। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার যথারীতি কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ঈশ্বরের কৃপায় এই কামনাই করি। So good night, sweet dream.